আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে সন্ধ্যায় একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন, বৃষ্টি হওয়ার সাথে সাথেই নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখুন কোথায় চলে আসছে পানি। আর নদীর পানির কিন্তু একটু স্রোত আছে, যেটা আগে ছিল না। কয়দিন আগে আমি একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যে সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে নদীর পানি কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে, হ্যাঁ, প্রচুর গরম ছিল। তো আগের যে ভিডিওটা আপনারা দেখেছেন সেই ভিডিওতে কিন্তু নদীর পানিতে কিন্তু কোনো স্রোত ছিল না এবং নদীর পানি কিন্তু অনেকটাই কিন্তু কম ছিল। তো এখন কিন্তু দেখেন, একদিন বৃষ্টি হওয়াতেই কিন্তু নদীর পানি কিন্তু অনেক বেড়ে গেছে। আর তার সাথে সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে নদীর কিন্তু একটু স্রোত কিন্তু বেড়ে গেছে। দেখুন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।